So hello everyone, welcome back to another video. তো আজকে কথা বলবো Dhanush অভিনীত তার আপকামিং ছবি Tere Ishk Mein বলে। রাঞ্জনার যে যে সমস্ত মেকার্সরা ছিল, তাদের অ্যাসোসিয়েট ছিল আনন্দ এল রায়, ভূষণ কুমার, তারাই এই ছবিটাকে বানায় বানিয়েছে। এবং এই সিনেমার মধ্যে আমরা নতুন অভিনেত্রী হিসাবে কৃতি স্যাননকে দেখতে পাচ্ছি, যেটা সোনাম কাপুর ছিল সেটাকে চেঞ্জ করা হয়েছে। এই সিনেমাটা কাইন্ড অফ সেই মেকার্সরা বানিয়েছে, তো ভাইবটাকে ওরকম রাখার চেষ্টা করছে তারা, বাট এই সিনেমাটা একদমই অন্য গল্প ডেলিভার করবে সেটা দেখে বোঝা যাচ্ছে। বাট সিনেমার যে অ্যাকচুয়াল যে মানে কাইন্ড অফ যে কোরটা, সেটাকে কিন্তু সেম রাখার চেষ্টা করা হয়েছে। এবং এখানে Dhanushকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে, সে ক্যারেক্টারটা যে বানারসের রেফারেন্সটা রাখা হয়েছে, যে আমি আমার বাবার অস্থিটা নিয়ে আমি বানারসে গেছিলাম এবং সেখান থেকে তোর জন্য গঙ্গা জল নিয়ে এসেছি, এবং ওই ডায়লগগুলো এক একটা ডায়লগ কতটা ইম্প্যাক্টফুল, এবং ইভেন Dhanushের গলার মধ্যে তার ভয়েসের সাথে হিন্দি ল্যাঙ্গুয়েজটা হেভি মানিয়ে যায়। রাঞ্জনার ক্ষেত্রেও হেভি মানিয়ে গেছিলো, মানে সে যেভাবে ফ্লুয়েন্টলি একটা হিন্দি বলে, কাইন্ড অফ ওই হিন্দিটা খুব শুনতে খুব মিষ্টি লাগে। এবং সে যখন কৃতি স্যাননের বিয়ে হচ্ছে এবং সে ওই জায়গায় এন্টার করছে এবং ডায়লগটা যেভাবে ডেলিভার করে যে ভগবান করুক তোর যেন ছেলে হয় এবং তুই বুঝবি যে কোনো মায়ের ছেলেকে কষ্ট দিলে কিরকম হয়, তো এই ডায়লগগুলো বিশাল ইম্প্যাক্টফুল ডায়লগ। এবং এই সিনেমাটা আগামী দিনে দারুণ কিছু করতে চলেছে। মানে এই সাইয়ারা পাইয়ারা যে যে সমস্ত পাবলিক আছে তারাই এই সিনেমাটাকে হিট বানিয়ে দেবে, বাট তাদের জন্য কিন্তু এই সিনেমাটা নয়। এই সিনেমার কানেকশন, এই সিনেমা একটা দারুণ কিছু হতে চলেছে। এবং এই সমস্ত মানে বলিউডে এই সমস্ত সিনেমাগুলোকে মানে দেখা গেছে লাস্ট কিছু বছরে বলিউডের কাইন্ড অফ রোম্যান্টিক বা এই হরর জনারের কোনো সিনেমা হলে সেগুলো মানুষ পছন্দ করেছে প্রচন্ড। তো এই সিনেমাটা চলার চান্সেস প্রচন্ডভাবে আছে। এবং আনন্দ এল রায়ের ফাইনালি একটা হয়তো কামব্যাক হবে। রহমানের মিউজিক আছে, তো ছবির গান অত্যন্ত ভালো হতে চলেছে। এবার দেখার আপকামিং দিনে কি হয়। কৃতি স্যানন এবং Dhanush দুজনেই খুব ভালো অভিনেতা অভিনেত্রী। আনন্দ এল রায় আমার খুবই পছন্দের একজন পরিচালক, তার লাস্ট কিছু কাজ আমার সেইভাবে পছন্দ হয়নি, বাট সে কোথাও গিয়ে তার কাজের মধ্যে একটা কোথাও গিয়ে একটা রিয়েলিস্টিক একটা অ্যাপ্রোচ থাকে যেটা দেখতে বেশ ভালো লাগে। তো আমার পার্সোনালি এই টিজারটা ব্যাপক লেগেছে। তোমাদের কি বক্তব্য অবশ্যই সেটা কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও যদি ভালো লেগে থাকে তোমাদের তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.